রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। সফলতার পথ হলো কালিমার এই পথ, যারা কালিমা গ্রহণ করলো তারাই সফল কাম। প্রধান বক্তা আসার পর বলবেন সুবহানাল্লাহ। এই এলাকার মানুষটা খুব ভালো, বোঝে ভালো, আপনারাও বোঝেন কিন্তু দেবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যারা সফল কাম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কালিমা গ্রহণ করলো। রাসূল দাওয়াত দিলেন, কালিমা গ্রহণ করলো। আল্লাহর নবীর কাছে এত সহজে নয়, নবীজি দাওয়াত দিলেন, আল্লাহর দাওয়াত। আল্লাহর নবী যেভাবে দাওয়াত দিলেন ওইভাবে দাওয়াত আমাদেরকেও দিতে হবে। রসুল দাওয়াত দিলেন মানুষের মধ্যে সর্বপ্রথম আপন মানুষদেরকে নবীর কালিমা গ্রহণ তারা করলো না তো বটে, আপন চাচার নবীর বিপক্ষে দাঁড়িয়ে গেল। আপন মানুষ কষ্ট দিলে কষ্ট একটু কম লাগে না বেশি লাগে? আল্লাহর নবীকে আপন মানুষ সম্মান করতে পারলো না, আমরাও পারি নাই। যেই কোরআনের পাখি কাবা ঘরে ঢোকার মতো পারমিশন পাই, সেই কোরআনের পাখিকে আমরা রাজাকার বলে গালিগালাজ করেছি। আসতে বলেন ঠিক? সবাই যে তা তো নয়, আমরা তো কোরআনের পাখির পক্ষে ছিলাম। কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত উম্মাতে মুহাম্মাদি আসবে, এই ওলামায়ে কেরামদের কথা তারা মনে রাখবে। এই ওলামায়ে কেরাম কোরআনের জন্য জীবন দিয়েছে, বাতিল সরকারের কাছে মাথা নত করেনি। ঠিক তো? আমার সময় কতটুকু একটু জানাই দিয়েন তো ভাই, একটু জানাই দিলে মোটামুটি আলোচনা করতে করতে রেখে দিলে আবার মানুষের মন খারাপ হবে। ভাইরা আমার, বাবাজিরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন মানুষদেরকে ভালো পথে নিয়ে আসার জন্য। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো পথে আসো, আমি রাসূল যে দাওয়াত দিচ্ছি সেই দাওয়াতের দিকে আসো। ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা কি সফলতার পথ ধরতে চাও, জানতে চাও? তাহলে তোমরা বলো লা ইলাহা। ঠিক আছে, পঁয়ত্রিশ, ঠিক আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি সফল কাম হতে চাও? তাহলে তোমা তোমরা আমার এই কালেমাটা পড়ে নাও। রাসূল সফলতার কথা বলার জন্যই মূলত দুনিয়াতে এসেছিলেন। তোমরা কালেমা পড়ে নাও, এই কালেমার পথে চলো। কালেমার পথে থাকতে থাকতে জীবন চলে যাক, এরপরও কারো কোনো মানুষের কাছে মাথা নত করা যাবে না। এই কথা বলার কারণে আপন মানুষ নবীজিকে কষ্ট দিল। ওই দাওয়াত নবীর মতো আজ পর্যন্ত যারা দেবে, ওই বাধা একই বাধা হবে।
তখন বাধা দিয়েছিল আল্লাহর নবীর আপন চাচারা, মানে তখনকার ক্ষমতা বানা বুঝে হেলেরা। এখনো কোরআনের কথা বললে এখনো যারা বাধা দেবে ওরা হলো আবু জেহেলের লোক, আর যারা কোরআনের ওইভাবেই কথা বলবে তারা হলো নবীর উত্তরসূরি। আমার কথা আপনারা রাগ করবেন না ভাই, আমরা হুজুর তো কয়েক ডজন এখানে আছি, যদি নবীর মতো দাওয়াত আমরা দিই এখনো বাধা হওয়ার সম্ভাবনা আছে না নাই? এখনো যদি বাধা দেয় তো কোন স্বাধীনতা বাংলাদেশ পেলাম?